আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাংলাদেশি ব্লগার Rafsan's familyতে আপনাদের আরও একবার স্বাগতম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমরা এখন কোথায় আছি বলতে পারেন? আমরা এখন বড় একটা বিলের ভিতরে আছি। আসলে কেউ কেউ এটাকে বিল বলে, আবার কেউ ডাঙা বলে। বিভিন্ন জেলায় বিভিন্ন নামেই ডাকে। আমরা সাধারণত এটাকে বিল বলেই ডাকি। এই যে বড় জায়গাটা দেখছেন, এইখানে সাধারণত ধান গাছ এবং পাট গাছ লাগানো হয়, কিন্তু এখন ধান গাছ নেই, সেটা কেটে নেওয়া হয়েছে। আর সামনে কিছু দূর সামনে আছে পাট ক্ষেত, যেটা আমরা যেতে যেতেই দেখতে পারবো। আসলে আমরা এখানে গ্রামে ঘুরতে চলে এসেছি। কিছুদিন সময় পেলাম, সেজন্য ভাবলাম যে গ্রাম থেকেই ঘুরে আসি। ছেলেটাও অনেক দিন ধরে বায়না ধরছিল একটু গ্রামে বেড়াইতে যাবে। আসলে এটা আমার নানা শ্বশুর বাড়ি, তার এখানে আসতে খুবই ভালো লাগে, সেজন্য আমরা সবাই মিলেই চলে আসলাম গ্রামে বেড়াইতে। আমরাই প্রথমে বের হয়েছি যে একটু নদীর পাড়ে গিয়ে ঘুরে আসব, কিন্তু বের হওয়ার পর চিন্তাভাবনা করলাম পাশেই চাচি শাশুড়ির বাড়ি আছে, সেখানে গিয়ে ঘুরে আসব। তাই সবাই মিলে সে উদ্দেশ্যেই চলে গেলাম। আসলে এখানে গাড়ি আছে, তারপর ভাবলাম কি আমরা বিলের ভিতর দিয়েই যাই, অনেক দিন যায় না, এখান থেকে যেতে গেলে হয়তো ভালো লাগবে। আর এখান থেকেই রাস্তাটা দেখা যাচ্ছে কম হবে, কিন্তু আসার পরে বুঝতে পারছি যে আমাদের কতটা ভুল হয়েছে। আসলে এইখানে যেতে যেতে আমরা অনেক অসুবিধার মধ্যেও পড়েছি। ছোট্ট একটা আইল, তারপর দিয়ে হেঁটে যাওয়া অসম্ভব বিষয়, তারপরেও কিন্তু আমরা হেঁটেই যাচ্ছিলাম। ব্যালেন্স ঠিক করার জন্য কিন্তু আমরা দুই হাত ছাড়িয়ে তারপরে হাঁটছিলাম। বৃষ্টির কারণে চারিপাশে কিন্তু কাদা হয়েছিল, সেজন্য আমরা ভিতর দিয়েও হেঁটে যেতে পারছিলাম না, সেজন্য আমাদের আইলের পর দিয়েই হেঁটে যেতে হচ্ছিল। এজন্য আরও বেশি অসুবিধা হচ্ছিল এবং সময়ও বেশি লাগছিল। তারপরেও কী করার, নেমে যখন পড়েছি সামনের দিকে তো এগোতেই হবে, পিছনে যাওয়ার তো আর সুযোগই নেই, কারণ অনেক দূর আমরা চলে এসেছি। সামনেই কিন্তু আমার বড় ননদের মেয়ে, সে মাদ্রাসায় পড়াশোনা করে।
আমরা গ্রামে আসলে, আসলে গোপালগঞ্জে আমাদের গ্রাম, সেখানে গেলে আমার আশেপাশে সবাই আত্মীয় স্বজন রয়েছে। ওখানে গেলে সবার সাথে আমার কম বেশি দেখা হয়ে যায়, সবাই কাছাকাছি বসবাস করে। আমি কিন্তু এখন পাট গাছের ভিতর দিয়ে যাচ্ছি। এই পাট গাছগুলো এখনও ছোট রয়েছে, এখনও বড় হয়ে পারেনি। আমরা ভিতর দিকে দিয়ে যাচ্ছি এবং ভয় পাচ্ছি যে জোঁক না লাগে। আসলে এখন বৃষ্টির সময় আর গ্রাম অঞ্চলে জোঁকের পরিমাণ কিন্তু একটু বেশিই থাকে, সেজন্য আমার একটু ভয় লাগছিল যে জোঁক না লেগে যায়। তা আলহামদুলিল্লাহ আমরা পাট ক্ষেতটা পার হয়েছি, কিন্তু কোনো জোঁক লাগেনি। এখন আমরা স্কুল মাঠে চলে এসেছি। আসলে এই স্কুল মাঠটা হচ্ছে আমার হাজব্যান্ডের স্কুল মাঠ। ছোটোকালে তারা এই স্কুলেই পড়াশোনা করেছে আর এই মাঠেই খেলাধুলা করেছে। তাই বললো চলো একটু দেখে আসি। তা আমরাও ভাবলাম যাই, আমার হাজব্যান্ডের ছোট্টকালের স্কুলটা আমরা একটু দেখে আসি। আমরা এখন মাঠটা পের হয়ে তার স্কুলটা দেখার উদ্দেশ্যে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে এটা কিন্তু তার স্কুল। আসলে এখন স্কুলটা অনেক উন্নত হয়েছে, দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এখনকার সব স্কুলগুলো এরকম সুন্দর করে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে এই স্কুলের নাম। আসলে আমরা আসতে আসতে অনেক সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই ভাবলাম চাচি শাশুড়ির বাড়ি সন্ধ্যার পরেই যাব। তার আগে আমরা নদীর পাড়টা ঘুরে আসি, কারণ রাত নেমে গেলে আর নদীর পাড়ে আমরা ঘুরতে পারবো না। সেজন্য আমরা সবাই মিলেই কিন্তু নদীর পাড়ে চলে আসলাম। নদীর পানি দেখে তো আমাদের সবারই গোসল করতে ইচ্ছা করছিল, কিন্তু আমাদের মেয়ে মানুষ, আমরা তো যখন তখন আর নদীতে নামতে পারি না। কিন্তু আমার হাজব্যান্ড এবং আমার ছেলে কিন্তু নদীতে গোসল করতে নেমে গিয়েছে। আসলে চাচি শাশুড়ির বাড়ি পাশেই তো, চাচাতো ভাইকে বলা হয়েছে একটা লুঙ্গি আর গামছা নিয়ে আসতে। সে ঠিকই যে লুঙ্গি গামছা নিয়ে চলে এসেছে, সেজন্য তারা গোসল করতে নামতে পেরেছে, কিন্তু আমরা তো আর গোসল করতে পারিনি। তাই তারা গোসল করছিল আর আমরা দেখছিলাম। এই যে নদীতে কিন্তু কোনো স্রোত নেই, নদীটা কিন্তু আগে অনেক বড় ছিল, এখন ছোট হয়ে গেছে। কেউ যদি নদীটা ঘুরে দেখতে চায় তাহলে ট্রলার আছে, ট্রলারে করেই নদীটার চারিপাশে ঘুরে দেখায়। আলহামদুলিল্লাহ আমার ছেলেকে কিন্তু ছোটোবেলায় সাঁতার শিখিয়েছি, এজন্য পানিতে তেমন একটা ভয় লাগে না। তারপর ওর বাবা নেমেছে তো সেজন্য ওকেও নামতে দিলাম, একা হলে হয়তো তাকে নামতে দিতাম না। সে কিন্তু মাশাআল্লাহ ভালোই সাঁতার জানে। এক ঘাট থেকে ওরা কিন্তু অন্য ঘাটে চলে এসেছিল সাঁতরিয়ে, আর আমরা তার পিস পিস উপর থেকে হেঁটে যাচ্ছিলাম। কি আর করার, কিছুই করার নেই।
এই যে এখন কিন্তু তারা অন্য ঘাটে চলে এসেছে। তাই আমি ভাবলাম কি বিল পাড়ি দিয়ে এসেছি তো পায়ে অনেক কাদা লেগেছে, তাই পাটা একটু ধুয়ে নিই। এইখানে কিন্তু মাঝে মাঝে ঘাট বাঁধানো আছে, এজন্য সমস্যা হয় না নামতে উঠতে, ঘাট দিয়েই নামা উঠা যায়। এটা হচ্ছে পরের দিন। আসলে আমরা চাচি শাশুড়ির বাড়ি যেতে যেতে অনেক রাত হয়ে গিয়েছিল, সেজন্য সেটার ভিডিও করিনি। তাই পরের দিন থেকে আমরা আবার ভিডিও করা শুরু করেছি। এদিন হচ্ছে আমরা বাসায় চলে আসি। এটা হচ্ছে আমার নানা শ্বশুরের বাড়ি। আমরা গোপালগঞ্জে বেড়াইতে আসলে এখানেই থাকা পড়ে আমাদের। আসলে আমি প্রথমে ভিডিও করতে চাইনি, কারণ সবাই তো জানে না যে আমি ভিডিও করি কিংবা ব্লগ বানাই। কিন্তু আমার ননদ, ছোট ননদ, আসলে মামা শ্বশুরের মেয়ে, সে বলছে যে ভাবি আপনি নাকি ব্লগ করেন, তাহলে আমাদের বাসাটা ভিডিও করছেন না কেন? তাই ভাবলাম সে যখন বলছে তাহলে ছোট করে একটা ভিডিওই করি। এটা হচ্ছে মামা শ্বশুর বাড়ির গাছের কাঁঠাল, প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে। আপনারা দেখতেই পারছেন এই কাঁঠাল গাছটা কিন্তু অনেক বড়, উপরে অনেক কাঁঠাল রয়েছে। আসলে কাঁঠালগুলো এভাবে দেখা যাচ্ছে না, গাছটা অনেক বড় সেজন্য। আমার হাজব্যান্ড এখানে আসার সময় দুটো শিমুল ফুল গাছ নিয়ে এসেছিল এইখানে লাগাবে বলে, কিন্তু কোথায় লাগাবে বুঝতে পারছিলাম না। পরে ভাবলাম একটা ঘরের সামনে এবং আর একটা স্কুলের সামনে লাগিয়ে দিই, তাহলে স্মৃতি হয়ে থাকবে। এই গাছটা কিন্তু আমি আমার সেই ছোট ননদ লাগিয়েছি যাতে আমাদের স্মৃতি হিসেবে থাকে। দুঃখের বিষয় সে ভিডিওটি করা হয়নি। আসলে ভিডিও করা হয়েছিল কিন্তু সেটা হয়তো কাঙ্ক্ষিত কোনো বিষয়ে ডিলেট হয়ে গিয়েছে, সেটা আর আমি পাইনি। বাসার সামনে গাছটি লাগানোর পর আমরা চলে আসলাম স্কুলের সামনে শিমুল গাছটি লাগানোর জন্য। আসলে প্রথমে কোথায় লাগাবো বুঝতে পারছিলাম না, তারপর সবাই বলল শহীদ মিনারের পাশে গাছটি লাগাতে, তাই আমরাও শহীদ মিনারের পাশে গাছটি লাগিয়ে দিলাম। আমরা কিন্তু গাছের চারিপাশেই বেড়া দিয়ে দিয়েছিলাম, কারণ গাছটার উপরে যেন কোনো আঘাত না আসে। আমরা আসলে আজকে আমরা বাসায় চলে আসবো, তো সেজন্য আমার মামি শাশুড়ি আমাদের জন্য বিরিয়ানি রান্না করেছে। আমার মামি শাশুড়ির হাতের রান্না কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ তার রান্নাটা কিন্তু অনেক ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চেয়ার টেবিল। আমরা আসলে চেয়ার টেবিলে খেতে বসিনি, আমরা সবাই মিলে নিচেই খেতে বসেছিলাম, কারণ চেয়ার টেবিলে বসলে হয়তো সবাই মিলে খেতে পারবো না, কেউ খাবে আবার কেউ বসে থাকবে, কিন্তু নিচে বসলে কিন্তু সবাই মিলে একসাথে খাওয়া যায়। এই যে আমরা এখন কিন্তু দুপুরের খাবারটা খেয়ে নিব। এইখানে বেড়াইতে আসলে আমাদের দাওয়াতের অভাব হয় না। একদিন খালা শাশুড়ির বাড়ি দাওয়াত, একদিন মামি শাশুড়ি, একদিন বড় ননাদের বাড়ি। আসলে কম বেশি সবার বাসায় আমাদের দাওয়াত খাওয়া হয়, কারণ আমরা বেশি সময় নিয়ে আসি না, তো যে যেদিন পারে সেদিনই আমাদের দাওয়াত করে খাওয়ায়। আসলে সবাই অনেক ভালো।
আমরা দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে বিকালের দিকে খুলনার উদ্দেশ্যে রওনা হই। আসলে আমি, আমার ছেলে এবং আমার হাজব্যান্ডই খুলনা আসি, আমার শাশুড়ি থেকে যায়, সে কয়েকদিন বেড়াবে সেজন্য। আপনারা ভাবতে পারেন এটা কিন্তু আমাদের গাড়ি, আসলে এটা কিন্তু আমাদের গাড়ি না, এটা হচ্ছে অফিসিয়াল গাড়ি। আমরা খুলনা আসবো সেজন্য অফিস থেকে গাড়িটা আনা হয়েছে আমাদের, যাতে খুলনায় এগিয়ে দিয়ে আসে। বাইরের গাড়িতে আসলে দেখা যাচ্ছে অনেক সময় লাগতো, আর এই গাড়িতে গেলে আমাদের অল্প সময়ের ভিতরে খুলনায় চলে আসতে পারবো। তারপর আসতে আসতে কিন্তু অনেক রাত হয়ে গিয়েছিল। এই যে দেখছেন, এটা কিন্তু সেই গাছের কাঁঠাল আমাদের জন্য একটা পাঠিয়ে দিয়েছে। কাঁঠালটা অনেক পেকে গিয়েছিল, এটাকে রেখে দিলে দেখা যাচ্ছে আরও নষ্ট হয়ে যেত, সেজন্য আমি কাঁঠালটাকে রাত্রেই ভেঙে নিলাম। আমি কিন্তু সব রোয়াগুলো একসাথে উঠিয়ে রাখবো, কারণ কাঁঠালে অনেক আঠা থাকে, বারবার উঠাইতে গেলে হাতে আঠা লেগে যায়। আর কাঁঠালের সবগুলো রোয়া একসাথে উঠিয়ে আমি এখন বক্সের ভিতরে করে ফ্রিজে রেখে দিব। আসলে বক্সের ভিতরে করে ফ্রিজে রেখে দিলে ফ্রিজের ভিতরে কাঁঠালের স্মেলটা আসে না, আর যার যখন খেতে মনে যাবে সে কিন্তু ফ্রিজ থেকে বের করেই কাঁঠাল খেতে পারবে। আর কিছু কাঁঠালের রোয়া আমি বাইরে রেখে দিলাম রাতে খাওয়ার জন্য।